নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেরই প্রশ্ন, আজানের আগে মসজিদের মাইকে দুরুদ পড়া, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলা যাবে কিনা এবং তা সুন্নত কিনা? প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন। আজানের আগে মসজিদের মাইকে দুরুদ পড়া, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলা হাদিস দ্বারা প্রমাণিত নেই, বরং তা সুন্নতের খিলাফ, অর্থাৎ বিদআত কাজ। যারা এরকম করে থাকে সেটা তাদের মন গড়া ও ভিত্তিহীন কর্মকাণ্ড। এতে কোনো সওয়াবের আশা করা যায় না। বরং সুন্নত হলো আজানের পর দোয়া ও দুরুদ পড়া, যেমনটা হাদিসের নির্ভরযোগ্য গ্রন্থ মুসলিম শরীফের 1 নম্বর খণ্ড 165 নম্বর পৃষ্ঠা উল্লেখ রয়েছে, ইজা সামিআতুমুল মুয়াজ্জিন ফাকুলু মিসলা মা ইয়াকুলু সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। এই হাদিসে আজানের পর দুরুদ পড়ার কথা উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে আমার উপর একবার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত নাজিল করবেন।